ত্রিপুরা উচ্চ আদালতের মুখ্য বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি মামিদানা সত্যরত্ন শ্রীরামচন্দ্র রাও। ত্রিপুরা উচ্চ আদালতে মুখ্য বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি মামিদানা সত্যরত্ন শ্রীরামচন্দ্র রাও। মঙ্গলবার সকাল দশটায় রাজভবনের দরবার হলে প্রথা অনুযায়ী তাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। ত্রিপুরা উচ্চ আদালতে মুখ্য বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি মামিদানা সত্যরত্ন শ্রীরামচন্দ্র রাও। তিনি ঝাড়খণ্ড উচ্চ আদালতে বিচারপতি হিসেবে কর্মরত ছিলেন। মঙ্গলবার রাজভবনের দরবার হলে তাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। ইংরেজিতে ভগবানের নামে শপথ গ্রহণ করেন নবনিযুক্ত মুখ্য বিচারপতি। এদিন শপথ বাক্য পাঠ করার পর রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Manik Saha, advocate general Shaktimoy Chakraborty শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রিসভার সদস্য এবং ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতিদের সাথে পরিচিত হন নবনিযুক্ত প্রধান বিচারপতি এম এস রামচন্দ্র রাও। উল্লেখ্য, ত্রিপুরা হাইকোর্টের বিদায়ী মুখ্য বিচারপতি ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালনে গিয়েছেন, আর সেখান থেকে বদলি হয়ে ত্রিপুরায় আসেন বিচারপতি এম এস রামচন্দ্র রাও। এদিকে ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতি অপরেশ কুমার সিং সোমবার তেলেঙ্গানা হাইকোর্টের বিচারপতি হিসেবে যোগদান করেছেন। Bureau report, Hallabol.